প্রতিপক্ষ মেলবোর্ন স্টার্সের ফিল্ডাররা অন্তত চারবার গিয়েছে মাঠের বাহির থেকে বল কুড়িয়ে আনতে। শেষ মুহূর্তে ইয়াসির আলী রাব্বির ঝোড়ো ইনিংস দেখল সবাই। বাংলাদেশের এই ব্যাটার শেষ মুহূর্তে ব্যাটিংয়ে নেমে চার ছক্কার ঝড় তুলেছেন মেলবোর্ন স্টার্সের বিপক্ষে। যে বলই ইয়াসির আলী রাব্বির ব্যাট স্পর্শ করেছে সেটাই হয়েছে বাউন্ডারি ছাড়া। টি-20তে আদর্শ ফিনিশিং কিভাবে দিতে হয় সেটার নিখুঁত প্রদর্শনী দেখিয়েছেন ইয়াসির আলী রাব্বি। যেন আন্দ্রে রাসেল ব্যাটিং করলেন শেষ মুহূর্তে। 170 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে দেখা গেছে ইয়াসির আলী রাব্বিকে। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে এদিন বাংলাদেশের 150 ঊর্ধ্ব রানের স্কোর পাওয়ার পথে শেষ অংশে চমৎকার ফিনিশিং ছিল তার। 17 বলে খেলেছেন 29 রানের অসাধারণ ইনিংস। আউট হওয়ার আগ পর্যন্ত তার 17 বলের 29 রানের ইনিংসটি সাজানো ছিল দুটা ছক্কা ও দুটা চারে। সমান দুই ছক্কা দুই চারে 170 স্ট্রাইক রেটে 17 বলে 29 রানের চমকপ্রদ এক ইনিংস খেলে বাংলাদেশকে এগিয়ে দিয়েছেন ইয়াসির আলী রাব্বি।